Hello everyone, good morning. তোমরা কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরো একবার welcome আমার নতুন একটা ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু একেবারে রেডি হয়ে গেছি। তো এখন যাব একটা ননদের বিয়ে আছে, তো এখন যাব গায়ে হলুদে, তারপরে ব্যাকে আবার বাড়ি চলে আসবো, আবার রাত্রিরে যাব। তো চলো আমি দিদার বাপি যাচ্ছি, আর রাত্রিরে সবাই যাবে, তোমাদের দাদা ভাই মা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে দিদার আমি এখন টোটোর মধ্যে বসে পড়েছি, আর বাপি এখনো আসেনি, আর ওই যে আসছে মনে হচ্ছে। তো চলো একেবারে বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
দোকান ভেঙে ফেলতে কেন?
আর আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি বিয়ে বাড়ি। দিদা,
হ্যাঁ, বেশিক্ষণ দেরি করবি।
আর রাস্তায় দেখলাম গায়ে হলুদ আসছে, তো আমরা আগে চলে যাই।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ছবি তুলছি।
আর আমি কম। হ্যাঁ, ও তো তুই কেন করিস? তুইও কর, করতে পারিস। আমি তো কি?
আর ওদিকে তিনবার না চারবার গায়ে হলুদ হয়েছে, তো এখনও গায়ে হলুদ হচ্ছে। তো আমরা অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, তো আমরা খেতে চলে এসেছি। আর দুপুরে মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপির চচ্চড়ি আর মাছের ঝাল। আর দেখো কিছুটা গায়ে হলুদ হয়ে গেছে। আমি আর প্রীতি, তারপরে প্রিয়া, রাজু সবাই আমরা খেতে চলে এসেছি।
আর এই যে আমরা খাওয়া দাওয়া করে ক্লান্ত হয়ে গেছি, এত এত খেয়েছি,
এখন ক্লান্ত হয়ে গেছে, পেটগুলো কি বড় বড় হয়ে গেছে,
হ্যাঁ, ওই জন্য বসে আছি।
ঘুম পেয়ে গেছে। এখন
এবারে বাড়ি চলে যাবো, আবার রাত্রে আসবো।
তোমার সঙ্গে যাবে কে?
আর কনেকে এখন চান করাতে নিয়ে গেছে, আমরা খেতে গেছিলাম তো
তো এটা মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ।
এবার খুলবো
না, ভাত খাবার জন্য আম্মা করে চলে এসো। গিটটা কে বাঁধবে? তাড়াতাড়ি কোথায় সেখানে গিট বাঁধার জন্য পূজা হচ্ছে।
না না, আবার দরকার ছিল চলে এসেছি।
খুলে দিচ্ছি, খুলে গেছে, খুলে গেছে।
হ্যালো, আমি তো বড় মাথা বাড়ি বসে আছি, এখন ভাত খাইনি, খেয়ে দিয়ে যাই, তারপরে
লেট।
ডিউটি করে ফেললো।
হ্যাঁ হয়ে এই যে এখন বাইকে করে আমরা যাবো বাড়ি। আর ওই দেখো বরকে আগলে আগলে রাখছে, বলছে যেতে হবে না।
কেন ছাড়বো, আমার তো বর হয় বলে, একটাই তো বর, কেন ছাড়বো?
হ্যাঁ
আর তোমার বরকে তুমি ছাড়তে, আমার বরকে তাও তবু ছাড়ছি তোমাদের দিয়ে আসার জন্য।
আমার বরকে ছেড়ে রেখে গেছি দেখো।
ওদের দেরি করে এসেছে ওই জন্য, তুমি তো জানো। এখন একেই ধরতে হবে, কেন বিয়ে করে বাইক করে যাবে তো হুড়ো উড়বে।
বাইক আছে, হ্যাঁ
নতুন অন্যায় বলে কথা, বাইকে বসে ও আগে থেকে বলে রেখেছে এতে যাবে কোথায়, গঙ্গার ধারে যাবে আবার।
গঙ্গার ধারে।
আরে আসছে একজন, দাঁড়াও যাবে কোথায়, যাই ওকে দেখলে।
আর এই যে চলে এসেছি আমরা ফাইনালি বাড়ি গায়ে হলুদ থেকে। তো আর এখন কিছুটা রেস্ট নিয়ে আবার রাত্রিরের জন্য মেকআপ করতে হবে। তো যাই হোক, এখন আমি এগুলো রিমুভ করব, চেঞ্জ করব ততক্ষণ। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।